আমার বুক ভেঙে যাচ্ছে, কিন্তু আমি তোমার উপর ভরসা করছি, হে আমার রব। হে আল্লাহ, আমার এই শিশুটাকে তুমি রক্ষা করো। হে আল্লাহ, আমার এই শিশুটাকে তুমি রক্ষা করো। এই শিশুটাকে আমি হারাতে দেব না। সে আমার চোখের শান্তি।
আমি ছাড়া আর কোনো প্রভু নেই। সবাই আমার আদেশ মানবে। হে মুসা, আমি আল্লাহ, আমি তোমাকে বেছে নিয়েছি।
সময় বদলায়, আল্লাহ যাকে চান তাকেই বড় করেন।
হে ফিরাউন, অহংকার ছেড়ে দাও। আল্লাহই একমাত্র সত্য প্রভু। আমি তোমাকে ধ্বংস করে দেব।
ভয় পেও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
হে মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম।
না, আমার রব আমার পথ খুলে দেবেন। অহংকারের শেষ পরিণতি সব সময় ধ্বংস। যে আল্লাহের উপর ভরসা করে সে কখনো একা থাকে না। মুক্তি সহজ ছিল না, কিন্তু আল্লাহর সাহায্য ছিল সত্য।
আল্লাহ চাইলে পাথর থেকেও জীবন বের হয়।
হে আমার রব, তুমি আমাদের কখনো ছেড়ে দাওনি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের বাঁচিয়েছেন।
नेतृत्व माने सिर्फ पथ दिखाना नहीं, धैर्य भी जरूरी है। এখন শুরু হতে যাচ্ছে আল্লাহর সঙ্গে এক বিশেষ সাক্ষাৎ।
হে আমার রব, আমি তোমার ডাকে হাজির। হে মুসা, আমাদের কাছে পানি নেই, আমরা খুব কষ্টে আছি।
এই সম্মান সব নবীর ভাগ্যে জোটেনি।
এগুলো আমার নির্দেশ। মানুষকে সঠিক পথ চাই। সত্যের দায়িত্ব সবসময় ভারী হয়।
কিন্তু মানুষের মন সবসময় ধৈর্য ধরে না। ধৈর্য ধরো, আল্লাহ আমাদের দেখছেন।
নেতা চোখের আড়ালে গেলেই মানুষের ঈমান কেঁপে ওঠে। তোমরা কি এমন এক উপাস্য চাও যাকে চোখে দেখা যায়?
আমরা শুধু এমন কিছু চাই যা আমাদের সামনে থাকবে।
যখন ধৈর্য হারায় তখন ভুল সিদ্ধান্ত জন্ম নেয়।
এই তোমাদের উপাস্য আর মুসারও উপাস্য।
মানুষ ভুলে যায় কে তাদের রক্ষা করেছিল।
এটা ভুল। তোমাদের রব দয়াময় আল্লাহ। আমরা এটা ছাড়ব না যতক্ষণ মুসা না আসে।
সত্যের বাহক যখন ফিরে আসে তখন দৃশ্য বদলে যায়।
আমার অনুপস্থিতিতে তোমরা কি করলে?
হে আমার রব, আমাদের ক্ষমা করো। মিথ্যা উপাস্যের শেষ পরিণতি চূর্ণ বিচূর্ণ হওয়া।
তোমরা কি এত তাড়াতাড়ি আল্লাহকে ভুলে গেলে?